হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখেরচাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইভে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। নমস্কার বন্ধুরা, এই শুক্রবার রাস পূর্ণিমার দিন করুন এই টোটকা, দেখবেন আপনারা জীবনে প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন। এই রাস পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই পূর্ণিমাটিকে কার্তিক পূর্ণিমা বলা হয়। কার্তিক পূর্ণিমাকে দীপাবলিও বলা হয় বা দামোদর পূর্ণিমা বলা হয়। এই মহাপূর্ণিমার একটি বিশেষ শুভ মুহূর্ত রয়েছে, তা আমরা কিন্তু সকলেই জানি। রাস পূর্ণিমার দিন দেবতারা দীপাবলির উৎসব পালন করে। আর এই সময় যে সমস্ত মানুষ দান করবেন অধিক বেশি পূর্ণ ফল অর্জন করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই রাস পূর্ণিমার দিন দান করবার। রাস পূর্ণিমার দিন ভগবান শিব ত্রিপুরেশ্বরী নামক এক রাক্ষসকে বধ করেছিলেন, আর সেই থেকে এই পূর্ণিমাকে ত্রিপুরেশ্বরী পূর্ণিমাও বলা হয়, দীপদানের পূর্ণিমাও বলা হয়। বন্ধুরা, এই দিন নদীর ধারে বা বাড়িতে যত বেশি প্রদীপ জ্বালাতে পারবেন এর মাহাত্ম্য ততগুণ বেশি পাবেন। এই রাস পূর্ণিমার দিন তুলসী তলায় অবশ্যই একটি সকালে কিংবা সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন। আর এই রাস পূর্ণিমার দিন গুরু নানকের জন্মদিনও পালন করা হয়। গুরু নানকের জন্ম এই রাস পূর্ণিমাতেই হয়েছিল। রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নান করলে অনেক গুণ বেশি পুণ্য লাভ করা যায়। তবে বন্ধুরা, আপনারা যদি একান্তই গঙ্গা স্নান না করতে পারেন তাহলে বাড়িতে যে জলে স্নান করবেন সেই জলে কয়েক ফোঁটা গঙ্গা জল দিয়ে দেবেন, বা স্নান করার পর আপনাদের মাথার ওপর তিনবার গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। আর বন্ধুরা, গঙ্গা স্নান করবার সময় বা বাড়িতে স্নান করবার সময় এই মন্ত্রটি অতি অবশ্যই জপ করবেন। ওং নমো গঙ্গে নমো, ওং নমো গঙ্গে নমো, ওং নমো গঙ্গে নমো। এই মন্ত্রটি তিনবার জপ করবেন আর স্নান করবেন। এই দিন ভগবান শিব স্বয়ং কাশীতে চলে আসেন এবং কাশীতে এসে জগৎবাসীর সঙ্গে মানব রূপ ধারণ করে গঙ্গাতে স্নান করেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এই পূর্ণিমা কত মাহাত্ম্যপূর্ণ। এই দিন যদি ভগবান শিবের অভিষেক করাতে পারেন আর স্বয়ং নারায়ণের যদি পূজা পাঠ করেন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। আর এই দিন আপনারা অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, স্বয়ং নারায়ণ বলছেন, মাসের মধ্যে স্বয়ং আমি এই কার্তিক মাস, শ্রেষ্ঠ মাস হলো এই কার্তিক মাস, আমি স্বয়ং হলাম কার্তিক মাস। এই দিন গঙ্গায় স্নান করলে 7 জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। রাস পূর্ণিমার দিন যদি কোনো শনি মন্দিরে গিয়ে শনিদেবের সামনে একটি তেলের প্রদীপ জ্বেলে দেন তাহলে আপনারা শনির দোষ থেকে মুক্তি পাবেন। আর এই রাস পূর্ণিমার দিন একটি তামার পাত্রে কাঁচা দুধ, মধু আর কালো তিল, এই সব জিনিসগুলি নিয়ে যদি আপনারা শিবলিঙ্গে অর্পণ করেন, আর এই জিনিসগুলো নিয়ে যদি আপনারা গাছের গোড়ায়, অর্থাৎ অশ্বত্থ গাছের গোড়ায়, হ্যাঁ বন্ধুরা আপনারা একদম ঠিক শুনেছেন, এই অশ্বত্থ গাছের গোড়ায় যদি আপনারা রাস পূর্ণিমার দিন এই জিনিসগুলি অর্পণ করেন, তাহলে আপনাদের যত শনির দোষ রয়েছে সমস্ত দোষ থেকে মুক্তি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই রাস পূর্ণিমার দিন শিবলিঙ্গে ও অশ্বত্থ গাছের গোড়ায় এই জিনিসগুলি অর্পণ করার চেষ্টা করবেন, তাহলে সমস্ত দোষ থেকে মুক্তি লাভ করবেন। অশ্বত্থ গাছের গোড়ায় এই জিনিস অর্পণ করলে আপনাদের জীবনে বন্ধুরা মিরাক্কেল ঘটে যাবে, তা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। বন্ধুরা দেখবেন অনেকেই অশ্বত্থ গাছের পূজা করেন, দেখবেন ওনারা কিন্তু জীবনে অনেক অনেক শুভ ফল লাভ করতে পারেন। আর এই পবিত্র দিনে একটি তেলের প্রদীপ এই অশ্বত্থ গাছের গোড়ায় জ্বেলে দেবেন। আপনার জীবনে যত রকম কষ্ট রয়েছে, পাপ রয়েছে, দেখবেন সমস্ত কষ্ট ও পাপ থেকে মুক্তি পেয়ে যাবেন। এই কাজটি রাস পূর্ণিমার দিন করলে, অশ্বত্থ গাছে পূজা পাঠ করলে আপনারা জীবনে অনেক বেশি উন্নতি করতে পারবেন। বন্ধুরা, আপনাদের যদি জীবনে শনির সাড়ে সাতি চলে, শনির দশা চলে, তাহলে এই পবিত্র দিনে ভগবান শ্রীহরি বিষ্ণুর নাম জপ করে এই জিনিসগুলি অর্পণ করুন, শনির সমস্ত দোষ জীবন থেকে কেটে যাবে। বন্ধুরা, ভগবান যখন 4 মাস যোগনিদ্রার পর এই উত্থান একাদশীর দিন জাগ্রত হন, আর ঠিক তারপরেই আসে এই রাস পূর্ণিমা। তাহলেই বন্ধুরা বুঝতে পারছেন এই রাস পূর্ণিমার মাহাত্ম্য কত। এই সময় কিন্তু দেবতারা উপর থেকে ফুল বর্ষণ করেন, আর এই দিন ভগবান স্বয়ং মৎস্য রূপ ধারণ করেছিলেন। তাই এই রাস পূর্ণিমাটা আপনারা কখনোই হাতছাড়া করবেন না। আপনারা যেমন পারবেন আপনাদের সামর্থ্য মতো এই দিন দান করুন। এই দানের মাহাত্ম্য 7 জন্ম অবধি এর ফল আপনারা কিন্তু পাবেন। বন্ধুরা, বছরে 12টি পূর্ণিমার মধ্যে সবথেকে মাহাত্ম্যপূর্ণ এবং সবথেকে বড় পূর্ণিমা হলো এই রাস পূর্ণিমা। তাই বন্ধুরা, এই পূর্ণিমা আপনারা অবশ্যই মেনে চলার চেষ্টা করুন আর এই উপায়গুলি করার চেষ্টা করুন। এই দিন যদি মাখন আর মিছরি একসাথে মিশ্রিত করে গোপালকে ভোগ দিতে পারেন, তাহলে গোপাল কিন্তু অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। এই মাখন আর মিছরি ভোগ গোপালকে দেওয়ার পর আপনারা সেই ভোগ সকলে প্রসাদ রূপে গ্রহণ করবেন। বন্ধুরা, এই মাখন গোপাল বারবার খেয়ে নেওয়ার পর মা যশোদা দড়ি দিয়ে কিন্তু বারবার বেঁধে রাখতেন। আর মা যশোদা যতবার দড়ি দিয়ে গোপালকে বেঁধে দেয়, গোপাল কিন্তু ততবারই সেই দড়ির বাঁধন খুলে বারবার মাখন চুরি করে খেয়ে নেয়।
তারপর গোপাল মা যশোদার কষ্ট দেখে ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু মনে দয়া মায়া জেগে উঠল। আর মা যশোদার সামনে তখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ ধারণ করল, আর তখন থেকেই ওনার নাম দামোদর হয়ে গেল। তাই বন্ধুরা, যদি পারেন এই পবিত্র দিনে একটি ময়ূরের পালক বাজার থেকে কিনে আনবেন, তারপর সেটিকে ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন, তাহলে আপনার সকল মনস্কামনা কিন্তু পূর্ণ হবে। আর আপনাদের ঘরে যখন এই ময়ূরের পালকটি রাখবেন, তারপর আপনাদের ঘরেতে থাকা সমস্ত নেগেটিভ এনার্জি অর্থাৎ অশুভ শক্তি ঘর থেকে বেরিয়ে চলে যাবে, আর ঘর সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, যাদের স্বামী স্ত্রীর সাথে মিল নেই, শ্বশুরবাড়ির সাথেও সম্পর্ক ভালো নেই, তারা অবশ্যই এই কার্তিক পূর্ণিমার দিন তথা রাস পূর্ণিমার দিন একটি রূপোর বাঁশি কিনে আনুন এবং কৃষ্ণের মন্দিরে বা নিজের বাড়িতে যদি গোপাল বা শ্রীকৃষ্ণ থেকে থাকে তার কাছে অর্পণ করুন। বন্ধুরা, যদি এই রাস পূর্ণিমার দিন একটি চাঁদির বাঁশি ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতে পারেন, তাহলে আপনার শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক যে নষ্ট হয়ে গেছিল সেই সম্পর্ক কিন্তু মধুর হয়ে উঠবে। স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয়ে উঠবে, ভালোবাসা বাড়বে, সুন্দর একটি সম্পর্ক তৈরি হবে। বন্ধুরা, এই রাস পূর্ণিমার দিন মাতা লক্ষ্মী দেবীকে চাল আর দুধের পায়েস ভোগ অর্পণ করুন। মাতা লক্ষ্মীকে চাল আর দুধের পায়েস অর্পণ করতে পারলে গৃহেতে সুখ শান্তি সমৃদ্ধি ভরে উঠবে আর আপনাদের সকল মনস্কামনা কিন্তু পূর্ণ হবে। স্বয়ং মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে উঠবে। বন্ধুরা, শুধু এই রাস পূর্ণিমা নয়, এই সারা বছরে 12টি পূর্ণিমার মধ্যে সবকটা পূর্ণিমাতেই maa lokkhi দেবীকে চাল আর দুধের পায়েস ভোগ অর্পণ করুন। বন্ধুরা, আপনারা যদি পারেন প্রত্যেক বৃহস্পতিবারেও মাতা লক্ষ্মীকে এই চাল আর দুধের পায়েস অর্পণ করতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, এই চাল আর দুধের পায়েসে কখনোই চিনি দেবেন না, মিষ্টি দেবেন অথবা গুড় দেবেন, এতে অনেক বেশি শুভ ফল পাবেন। যাদের স্বামীর অনেক কষ্ট রয়েছে, আপনারা অনেক বেশি দিন ধরে কষ্টে ভুগছেন, আপনারা কি ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন, আপনাদের মনের মতো কাজ পাচ্ছেন না বা চাকরি পাচ্ছেন না, বা আপনি হয়তো কোনো কাজে সফলতা অর্জন করতে পারছেন না, বা ব্যবসা করছেন, ব্যবসায় খালি লস হচ্ছে, কোনো আয় উন্নতি দেখতে পাচ্ছেন না, তাহলে এই সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। এই কাজটি যদি আপনারা ভক্তির সাথে করতে পারেন, মাতা লক্ষ্মী দেবীকে আপনারা যদি চাল, দুধ এবং মিছরির পায়েস অর্পণ করতে পারেন। বন্ধুরা, এই দিন ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর বা ভগবান শ্রীকৃষ্ণর পুজোর ভোগে তুলসী পাতা অর্পণ করতে কখনোই ভুলবেন না। তবে বন্ধুরা, ভুল করেও এই পূর্ণিমা চলাকালীন তুলসী পাতা তুলবেন না। এক্ষেত্রে আপনারা পূর্ণিমা লাগার আগেই এই তুলসী পাতা তুলে রাখবেন। বন্ধুরা, আপনারা এই তুলসী পাতা 21 দিন পর্যন্ত তুলে রাখতে পারেন। বন্ধুরা, এই তুলসী পাতা 21 দিন অবধি জাগ্রত অবস্থায় থাকে, এটি বাসি হয় না। তুলসী পাতার মধ্যে সমস্ত শক্তি থাকে। এই তুলসী পাতা কখনোই বাসি হয় না। এই তুলসী পাতা ভগবান শ্রীহরিকে অর্পণ করতে পারলে মনের সমস্ত মনস্কামনা পূর্ণ হয় ভগবান শ্রী বিষ্ণু হরির আশীর্বাদে। এই দিন ঘরের সদর দরজার সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন আর সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করবেন। এই দিন আপনারা সকালবেলা আপনাদের সদর দরজা আর ঘরের প্রত্যেকটা জায়গায় আপনারা গঙ্গা জল ছড়িয়ে দেবেন। আর বন্ধুরা, একটি পাত্রে কিছুটা পরিমাণ গঙ্গা জল নেবেন আর নেবেন গুঁড়ো হলুদ আর কিছুটা শঙ্খের গুঁড়ো নেবেন। আর এই গুঁড়ো হলুদ শঙ্খের গুঁড়ো এই জলের মধ্যে মিশিয়ে তাতে একটি আম্র পল্লব দিয়ে আপনার ঘরের প্রত্যেকটা জায়গায় ছিটিয়ে দিন। এই উপায়টি করলে আপনার ঘরে থাকা সমস্ত প্রকার নেগেটিভ এনার্জি আপনাদের ঘর থেকে বেরিয়ে চলে যাবে। আপনার ঘরে maa lokkhi দেবীর আগমন ঘটবে, আপনার ঘরে শুভ শক্তি আসতে শুরু করবে। বন্ধুরা, যারা ব্যবসা করছেন, যাদের দোকানপাট রয়েছে, তাহলে এই পবিত্র দিনে এই উপায়টি আপনারা আপনাদের ব্যবসা স্থানে বা আপনাদের দোকানে অবশ্যই করতে পারেন। এতে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং ব্যবসায় প্রচুর লাভ হবে। দেখবেন বন্ধুরা, এই উপায়টি করবার পর ব্যবসা আপনাদের ঘোড়ার মতো দৌড়াতে শুরু করবে। আপনারা জানেন না এই কার্তিক পূর্ণিমা তথা রাস পূর্ণিমার মাহাত্ম্য কত। বন্ধুরা, আপনারা এই রাস পূর্ণিমার দিন 11টি লক্ষ্মী কড়ি কিনে আনবেন। তারপর সেই লক্ষ্মী কড়ির মধ্যে কিছুটা কেশর মিশিয়ে জল ছিটিয়ে দেবেন। তারপর ওই 11টি কড়ি এবং একটি লাল কাপড় নেবেন, পরিষ্কার শুদ্ধ একটি লাল চেলি কাপড় নেবেন। সেই কাপড়ের ওপরে 11টি লক্ষ্মী কড়ি রাখবেন, একটি পদ্ম ফুল বা একটি গোলাপ ফুলের পাপড়ি রাখবেন, কিছুটা অক্ষত আতপ চাল রাখবেন, 11 টাকা রাখবেন। তারপর এই সমস্ত কিছু ওই লাল চেলি কাপড়ের মধ্যে ভালো করে বেঁধে পুটুলি বানিয়ে নেবেন। তারপর এটি আপনাদের যেখানে ধন সম্পদ রাখেন, ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর চরণে ছুঁয়ে সেইখানে রেখে দেবেন। এই উপায়টি করলে আপনাদের কখনোই ধন সম্পদের অভাব হবে না maa lokkhi দেবীর কৃপায়। বন্ধুরা, এই কার্তিক পূর্ণিমার দিন মাতা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর ওপর গোলাপ জল ছিটিয়ে দিন। তাহলে এই উপায়টি করলে আপনারা বুঝতেও পারবেন না বন্ধুরা, আপনারা কত বেশি ফল জীবনে লাভ করতে পারবেন।
শুধুমাত্র এই কার্তিক পূর্ণিমা তথা রাস পূর্ণিমার দিন মাতা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর ওপর অবশ্যই আপনারা গোলাপ জল ছিটিয়ে দিন। বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন এই পূর্ণিমাটি আপনারা কখনোই হাতছাড়া করবেন না। বন্ধুরা, দেখবেন কোনো মানুষ যখন অর্থের দিক থেকে বা মনের দিক থেকে বা যে কোনো জিনিসের দিক থেকে কমজোরি হয়ে যায়, তখন সেই মানুষের মধ্যে একটাই ভরসা থাকে, ভগবানের ভরসা। বন্ধুরা, মনে বিশ্বাস রেখে এই দিন আপনারা এই উপায়গুলি একবার করে দেখুন, ভগবানের ওপর ভরসা রেখে, তাহলে দেখবেন অবশ্যই ভগবান আপনাদের ওপর প্রসন্ন হয়ে যাবেন, আপনাদের ওপর কৃপা বর্ষণ করবেন। এই দিন আপনারা চেষ্টা করবেন মাতা লক্ষ্মী দেবীকে একটি গোলাপ ফুল বা একটি পদ্ম ফুলের পাপড়ি দিয়ে ভালো করে সাজিয়ে তোলার। মাতা লক্ষ্মীকে পদ্ম ফুল বা গোলাপ ফুলে পাপড়ি দিয়ে ভালো করে সাজিয়ে, ভালো করে সুন্দর করে সাজিয়ে দেবেন। তাহলে বিশ্বাস করুন বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবী অনেক বেশি প্রসন্ন হয়ে যাবেন, কারণ এই ফুল মাতা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। এই ফুল দিয়ে সাজিয়ে আর দুধ, চাল ও মিছরি দিয়ে পায়েস বানিয়ে যদি মাতা লক্ষ্মী দেবীকে অর্পণ করতে পারেন, তার সাথে সাথে ভগবানের নারায়ণের যদি পূজা করতে পারেন, তাহলে আপনারা জীবনে কোনো দিক থেকেই কোনো কিছুর অভাব পাবেন না। মাতা লক্ষ্মী দেবী ও ভগবান নারায়ণের আশীর্বাদে আপনাদের জীবন সবসময় ধনধান্যে পরিপূর্ণ হয়ে থাকবে। আর বন্ধুরা, অতি অবশ্যই ভগবান নারায়ণের উদ্দেশ্যে আপনারা এই মন্ত্রটি জপ করবেন। আর এই মন্ত্রটি হল ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর maa lokkhi র উদ্দেশ্যে ওং শ্রী শ্রী মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র দুটি আপনারা 11 বার জপ করবেন। আর পূজার শেষে সেই পায়েস ভোগ আপনি খাবেন এবং আপনাদের সকল পরিবারকেও সেই পায়েস খাওয়াবেন। বন্ধুরা, এই দিনে আপনারা অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং তারপরে স্নান করবেন। বন্ধুরা, যে সকল পুরুষ এবং মহিলারা রয়েছেন, অনেক চেষ্টা করছেন, আপনাদের বিবাহ হচ্ছে না, তাহলে এই পবিত্র রাস পূর্ণিমার দিন 5 রকমের ফুল আপনারা ভগবান শ্রী রাধাকৃষ্ণকে অর্পণ করুন। তারপর নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর পূজা করবেন। আপনাদের বিবাহে যে বাধা রয়েছে সেই বাধা কেটে যাবে। মন প্রাণ দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকবেন, ভগবান শ্রীকৃষ্ণ দেখবেন আপনাদের কথা অবশ্যই শুনবেন, আপনাদের ওপর আশীর্বাদ প্রদান করবেন, আপনাদের বিবাহ হবে, আপনারা আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন। তবে বন্ধুরা, এই 5টি ফুলের মধ্যে অবশ্যই কিন্তু একটি হলুদ ফুল নেবেন আর ভগবান শ্রীকৃষ্ণর গলায় একটি তুলসীর মালা পরিয়ে দেবেন।
তাহলে আপনারা অতি অবশ্যই মনের মতো জীবন সঙ্গিনী পাবেন ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে, এবং ভগবানের কৃপায় আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবেই হবে। বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।